হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজ আমি চলে এলাম আমার ছাদ বাগানে। তো ছাদ বাগানে এসে আমি আমার যে টমেটো টমেটোর চারাগুলো লাগিয়েছিলাম সেগুলো আমি পরিচর্যা করে দেবো। তো পনেরো দিন আগেই চারাগুলো আমি বসিয়েছি। তো তোমাদের তো আগেও দেখাই দেখিয়েছি চারাগুলো যখন আমি প্রতিস্থাপন করেছিলাম তখন তো দেখানো হয়েছে যে কি করে বসিয়েছি। তো আবার চারাগুলো আমার লেগেই গেছে। তো আবার কিছুটা ট্রিটমেন্ট করব। তোমরা যদি এইভাবে ছাদ বাগানে ট্রিটমেন্ট করো তো গাছগুলো সুন্দর বেড়ে উঠবে। দেখো আমি আমার ছাদ বাগানটা নতুন, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করছি কীরকমভাবে আমি গাছ লাগাই, কি কীরকম করি। তো আমার থেকে তোমরাও যদি ভালো জেনে থাকো তো আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবে। তো টমেটোর চারাগুলো আমি মাটিগুলো আলগা করে নেব, কারণ এইভাবে যদি মাটিগুলো আলগা হয় তো গাছের দ্রুত বৃদ্ধি হবে। কারণ মাটিগুলো চেপে ধরে থাকলে তো গাছগুলো বাড়তেই চায় না। তো এই জন্য মাটিগুলো খুব সুন্দরভাবে আলগা করে দিচ্ছি। দুটো ট্রেতে একইভাবে দেব। আমি দুটো ট্রেতেই টমেটোর চারা বসিয়েছি। তো যে কটা চারা দিয়েছিলাম সব কটা চারাই আমার লেগে গেছে। তো আমি দেখো আগের দিন রাত্রেবেলা কিছুটা পরিমাণ ডিএপি আমি দিয়ে রেখেছিলাম। তো ডিএপিগুলো আগেও আমি দেখিয়েছি। তো ডিএপিগুলো ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা। তো ডিএপির জল আমি সেই কৌটোতেই ভরে রেখেছি। তো কৌটোর থেকে আমি ডিএপির জলটা আমি দিচ্ছি, কারণ ওই একটু পরিমাণ মতোই দিয়ে দিলাম ও ডিএপিটা। তো এবার ডিএপিতে ডিএপিটা দিলে গাছের বৃদ্ধি হবে, কারণ ডিএপির মধ্যে আঠেরো ভাগ নাইট্রোজেন আর ছেচল্লিশ ভাগ ফসফরাস থাকে। তো নাইট্রোজেন গাছের বৃদ্ধিতে সহায়তা করবে ও ফসফরাস শিকড় বৃদ্ধি করবে আর মাটি সুন্দর রাখবে। তো ওই জন্য ডিএপি আমি ডিএপি গোল ডিএপি যে তরলটা করলাম সে তরলটা আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ গাছের পরিমাণ কম করেই দেবে, ট্রে অনুযায়ী দেওয়ার চেষ্টা করবে। তো আমি দেখো সেই ট্রেগুলোতে আমি ডিএপি জল সব দিয়ে দিয়েছি। তো এদিকে আমার বিট কপি যেগুলো আগে বসিয়েছিলাম সেগুলো আর এগুলো নতুন করে বসানো হয়েছে বিটের চারা। তো এগুলো লেগে গেছে, এগুলোতেও আমি অল্প অল্প করে ডিএপি জল দেব। দেখো সমস্ত গাছে আমি একটু একটু করে দিয়ে নেব। তো আমার বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো।